বন্ধুরা কেমন আছো বলো? আজকে আবার 3 মিনিটের একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, যেটা বলবো। আর হচ্ছে তার আগে বলে রাখি, যারা তোমরা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদের জন্য বলছি, আমি মৌসুমী সরকার ফ্রম ওয়েস্ট বেঙ্গল, মালদা। এবার হচ্ছে পথে ঘাটে আমরা এত চলছি, এত রাস্তাঘাটে চলছি, যেটা বলবো মানে সেফটি নিয়ে যে এত চলছি, আর গাড়ি তো সবাই চাইছে যে সময়ের এত দাম হচ্ছে যে সবাই চাইছে আমরা আগে যাই, এবার কে কাকে ধাক্কা মেরে চলে যায়, তো অ্যাক্সিডেন্ট তো হতেই থাকছে। তো অ্যাক্সিডেন্ট হচ্ছে বা কোথায় লাগলো, কোথাও পড়ে গেলে সঙ্গে সঙ্গে ডাক্তার নেই, ডাক্তারের কাছে যেতে যেতে অনেকটা ব্লিডিং হয়ে যাচ্ছে। তার আগে মানে যখনই অ্যাক্সিডেন্ট হলো প্রথমে ডাক্তারের কাছে যাওয়ার আগে যেটা করবেন সেটা হচ্ছে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ নোংরা টোংরা থাকলে পরে যদি পারেন পরিষ্কার জল দিয়ে বা স্যালাইন ওয়াটার দিয়ে পরিষ্কার করে নেবেন। আর ওই জায়গাটাকে একটু রেস্টে রাখবেন আর বরফ দিয়ে দিবেন। বরফ দিয়ে আর ওই জায়গাটা হচ্ছে ইমোবিলাইজ করতে হবে, যে যাতে নড়াচড়া না করতে পারে, কিছু দিয়ে মানে একটু শক্ত করে বেঁধে দিতে হবে, নড়াচড়া যাতে করতে না পারে। আর ওই জায়গাটা একটু উঁচু করে রেখে দিতে হবে। তারপরে আপনি ডাক্তারের কাছে যান, কারণ ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনার সময় হয়ে যেতে পারে। তো ডাক্তারের কাছে যাওয়ার আগে এইগুলো করতে হবে। আমরা অনেক সময় ডাক্তারের কাছে যেতে যেতে টাইম পাই না, ডাক্তার কি করবে, যদি সময়ে যদি ডাক্তারের কাছে না পৌঁছাতে পারি, ডাক্তার তো কিছু করতে পারবে না, না ডাক্তারের কাছে ঠিক টাইমে পৌঁছাতে হবে। কাছাকাছি তুমি ডাক্তার পেলে না, তো এই জিনিসগুলো জেনে রাখলে তোমরা অবশ্যই এগুলো করতে পারবে। বরফ যেখানেই লাগবে আগে বরফ দেওয়ার চেষ্টা করবে, গরম গরম কিছু না, আগে হচ্ছে বরফ দিতে হবে। বরফ দিলে অনেক কিছুই ভালো হয়ে যায়, ব্যথা কমে যায়, আর হচ্ছে রক্ত যে ব্লাড যে বেরোবে সেটা হচ্ছে বন্ধ হয়ে যায় এই দিলে, বরফ দিলে। আর নড়াচড়া করতে হবে, নড়াচড়া করলে হচ্ছে রক্ত বেশি বেরোয়, সেই জন্য জায়গাটাকে একটু নড়াচড়া কম করতে হবে। আর রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো ওই যে অনেক পাথরের টুকরো চলে যায়, তারপরে কাঠের টুকরো চলে যায়, সেগুলো ব্লাড সার্কুলেশনের মধ্যে মিশে যায়। ওই জন্য পরিষ্কার জল দিয়ে প্রথমে ধুয়ে দিতে পারলে খুব ভালো হয়, কারণ ডাক্তারের কাছে যাওয়ার আগে এগুলো তো ব্লাড সার্কুলেশনের সঙ্গে মিশে যেতে পারে।
তো তোমরা এগুলো যদি করে নিতে পারো তাহলে অনেক অনেক কিছু থেকে রক্ষা পেতে পারো। আর সবাইকে আগে বলবো যে যেটা হচ্ছে মানে সবাই সময়ের দাম তো অবশ্যই আছে, কিন্তু জীবনের দাম তো আগে। তো একটু ধীরে সুস্থে রাস্তা থেকে দেখে শুনে বেরোবে আর রাস্তা দিয়ে সাবধানে চলবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যাতে পড়ে না যাও। কারণ হচ্ছে এই যে আমরা পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়, আর বডির একটা সেলফ মেকানিজম আছে, সেটা হচ্ছে ওরা সেল যেখানে একটু ঘাম হয়ে গেল সেখানে হচ্ছে মানে সেখানে ওরা সেল ডিভিশন করতে শুরু করে দেয়। তো আমরা যতটা পারবো অ্যাক্সিডেন্ট থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলবো। Thank you.